দেশ বদলাই পৃথিবী বদলাই, এই স্লোগানকে প্রতিপাদ্য হিসেবে ধরে তারুণ্য উৎসব দু হাজার পঁচিশ উদযাপন উপলক্ষে আজকের যে প্রোগ্রামটি আমরা সংগঠন করতে পেরেছি, এর মূল কাজটি ছিল যে জনসচেতনতা বৃদ্ধি করা। আপনি জেনে থাকবেন যে প্লাস্টিক পরিবেশের জন্য ক্ষতিকর। এই প্লাস্টিকগুলো বিভিন্ন জায়গায় পড়ে থাকে, এগুলোর মূল্য নাই এবং এগুলা পরিবেশে দীর্ঘদিন স্থায়ী থাকে, যার ফলে পরিবেশের ব্যাপক ক্ষতি সাধিত হয়। আমরা জনসচেতনতা বৃদ্ধির লক্ষ্যে আজকে একটি স্কুলকে সাথে নিয়ে এই কেন্দ্রীয় শহীদ মিনার শরীয়তপুর পরিষ্কার করলাম এবং র‍্যালি করলাম। এই র্যালির মাধ্যমে আমরা জনগণের মাঝে এই বার্তাটি পৌঁছে দিতে চাই যে প্লাস্টিক দূষণ কমানোর জন্য আমাদের আর অপেক্ষা করার সময় নাই, এখনই শুরু করতে হবে।
বিভিন্ন ধরনের খাদ্যপণ্য অনেক সময় প্লাস্টিকের কাগজ বা মোড়ক ব্যবহার করি। এই প্লাস্টিকের মোড়কগুলো কিন্তু আমরা ফেলে দিই। এই প্লাস্টিকের অংশ থেকে কিন্তু মাইক্রোপ্লাস্টিক হিসাবে আমাদের খাদ্যপণ্যের মধ্যেও আসতে পারে, এমনকি আমাদের মাটির মধ্যেও যেতে পারে, যার মাধ্যমে আমাদের কৃষিজ পণ্যের মধ্যেও দিন দিন মাইক্রোপ্লাস্টিকের পরিমাণ বেড়ে যাচ্ছে। আর আমাদের কিন্তু বিভিন্ন ধরনের স্বাস্থ্য ঝুঁকি, ক্যান্সার এগুলো বেড়ে যাচ্ছে। আমি মনে করি আমরা যদি প্লাস্টিকটা নিয়ন্ত্রণ করতে পারি তাহলে আমাদের স্বাস্থ্য ঝুঁকি অনেকটাই কমে যাবে।
আসলে আমাদের আজকের এই পরিচ্ছন্নতা কর্মসূচির উদ্দেশ্য হচ্ছে আমাদের তরুণ প্রজন্মের মাঝে তার পারিপার্শ্বিক পরিবেশ এবং তার ভবিষ্যৎ প্রজন্মের জন্য একটি সুন্দর পরিবেশ নিশ্চিত করার জন্য নিজের আঙিনা সহ চারপাশের পরিবেশ যেন পরিচ্ছন্নতা রাখ পরিচ্ছন্ন রাখে সেই বিষয়ে আমাদের বর্তমান প্রজন্মকে সচেতন করা, যেন এই সচেতনতা কার্যক্রম আমাদের তরুণদের মাধ্যমে আমাদের সমাজের প্রতিটি স্তরের মানুষকে পরিবেশ রক্ষার্থে সচেতন করে, এটাই আমাদের আজকের এই পরিচ্ছন্নতা অভিযানের উদ্দেশ্য। আমাদের এ ধরনের কার্যক্রম নিয়মিত ভিত্তিতেই অব্যাহত থাকবে। আমরা আমাদের তরুণ প্রজন্মদেরকে তরুণ প্রজন্মের মাধ্যমেই এই কার্যক্রমটা আমরা অব্যাহত রাখব। শুধু পলিথিন না, পরিবেশের জন্য ক্ষতিকর যে কোনো কিছুকে আমরা হয়তো একদিনে কমিয়ে আনতে পারবো না, কিন্তু সেটাকে আমরা ক্রমান্বয়ে যেন হ্রাস করতে পারি, পরিবেশটা সুরক্ষা করতে পারি, এই বিষয়ে আমাদের সমাজের প্রত্যেক স্তরের মানুষের কাছেই আমাদের আবেদন থাকবে, ওনারা যেন নিজের বাড়ির আঙিনা থেকে শুরু করে চারপাশের পরিবেশ সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখে এবং পলিথিন বা প্লাস্টিকের পরিবর্তে আমাদের দেশীয় চটের এবং পাটের ব্যাগ ওনারা নিয়মিতভাবে ব্যবহার করে।
আমরা আসলে যদি সুস্থভাবে বেঁচে থাকতে চাই তাহলে পরিবেশকে সুন্দর রাখার কোনো বিকল্প নেই। পরিবেশকে সুন্দর আমাদের বাঁচার জন্যই, আমাদের জীবন ধারণের জন্যই পরিবেশকে সুন্দর রাখতে হবে। আর এই পরিবেশ সুন্দর রাখার দায়িত্ব আপনার আমার সকলের। আজকে যারা শিশু তারা আগামী দিনের ভবিষ্যৎ, তাদেরকে এই বিষয়ে সচেতন করতে হবে। সাথে সাথে আমাদের যেই জনসমাজ আছে, আমাদের যে পরিবার আছে, সমাজ আছে, এদের এদেরকেও সচেতন করতে হবে।